সকল সরকারি কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চট্টগ্রামবাসী, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে একটা বিশাল কর্মযজ্ঞের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন জেলা প্রশাসনের উদ্যোগে একটা বিশাল ফুলের উৎসব আয়োজন করা হয়েছে, মাসব্যাপী চলবে। আমি অনুমান করতেছি যে অসম্ভব রকমের উদ্যোগ এবং পরিশ্রম থাকলেই কেবল এরকম একটা এই কর্মযজ্ঞ সফল হতে পারে। আমি আপনাদের এই উৎস এই অনুষ্ঠানে এসে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত অনুভব করছি যে আমি আমার এই chattogram ভবনে এই সুযোগে একটা বড় অনুষ্ঠান দেখতে পেলাম এবং আপনাদের সাথে শরিক হতে পারলাম।
মারমু মারমু করেছি।
আমি আশা করি এই সারা বৎসর এরকম বিভিন্ন দেশ দেশ জেলায় বিভিন্ন জায়গায় আমাদের দেশের যে বিভিন্ন ফুল এবং অন্যান্য বিষয়ে অনুষ্ঠান আছে, এগুলির আমরা এই দেশটাকে বারো মাসের তেরো পার্বণ বলি এক সময়, সেগুলি হবে। এইটি একটা অনন্য, এই আপনার এই চিটাঙ্গের ফুলের যে এই মেলা, এটা অনন্য বিষয়, এটা একবার ব্যাপী চলবে। আমি আশা করি ঢাকা chattogram থাকাও ছাড়াও বাড়ির থেকে অনেক ভ্রমণ পিপাসু লোক, ফুল সৌন্দর্য পিপাসু লোক এখানে আসবেন, তারা উপভোগ করবেন। এবং যারা অত্যন্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আয়োজন করছে, বিশেষ করে chattogram জেলা প্রশাসন, বিভাগীয় কমিশনার মহোদয় এবং তার সহযোগী বৃন্দ, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের যে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছেন তাদের মাধ্যমে সারা বাংলাদেশে এই অনুষ্ঠানের সংবাদ পৌঁছাবে, এটা আমার আশা। আপনাদের সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটা আরও বর্ণাঢ্য হবে, আরও আনন্দমুখর হবে, এই কামনা করব। আর এই সাথে আমি আসলে একটা এই সুযোগে একটা সুযোগ নিব যে আপনারা আপনারা জানেন যে সামনে আমাদের জাতীয় নির্বাচন এবং একই সাথে গণভোট উদ্বোধন অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে বলবো, যার যার পক্ষে সম্ভব আপনারা এই ভোট এবং গণভোট দুটাকেই আনন্দমুখর করার চেষ্টা করবেন, উৎসবমুখর চেষ্টা করবেন এবং অত্যন্ত নিরপেক্ষভাবে থেকে একটা জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দেবেন। সবাইকে সালাম এবং ধন্যবাদ। সালাম।